সোনার দোকানে চুরি বা ডাকাতি রুখতে একটি বিশেষ ডিভাইস বসাতে চলেছে জেলা পুলিশ। বুধবার রাতে জেলার স্বর্ণ ব্যবসায়ীদের সঙ্গে পুলিশ প্রশাসনের আলোচনা সভা অনুষ্ঠিত হয় মালদা শহরের রথবাড়ি এলাকায় বাণিজ্য ভবনে। উপস্থিত ছিলেন অতিরিক্ত police super Sambhav Jain, DSP Pankaj Tamang, Englishbazar থানার IC Sanjay Ghosh, Malda merchants chamber of কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু, সহসভাপতি কমলেশ বিহানি, বঙ্গীয় স্বর্ণশিল্পী ও স্বর্ণ ব্যবসায়ী সমিতির সভাপতি মদন গুপ্ত, সম্পাদক উজ্জ্বল সরকার সহ অন্যান্য ব্যবসায়ীরা। গত কয়েক মাস ধরে মালদা জেলার বিভিন্ন প্রান্তে সোনার দোকানে চুরি ও ডাকাতির ঘটনা ঘটায় আতঙ্কে রয়েছেন স্বর্ণ ব্যবসায়ীরা। বিভিন্ন থানায় লিখিত অভিযোগ হওয়ার পরও চুরি যাওয়া সোনা ও রূপোর গয়না উদ্ধার এবং দুষ্কৃতীদের গ্রেপ্তার করতে পারেনি পুলিশ। চুরি যাওয়া মাল উদ্ধার এবং দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবিতে বারবার পুলিশের দ্বারস্থ হয়েছিলেন স্বর্ণ ব্যবসায়ীরা, কিন্তু তাতেও তেমন আশানুরূপ ফল হয়নি। এবার সোনার দোকানে চুরি বা ডাকাতি রুখতে জেলা পুলিশের সহযোগিতায় একটি ডিভাইস বসানো নিয়ে স্বর্ণ ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা করেন পুলিশ কর্তারা। প্রাথমিক পর্যায়ে সেই ডিভাইসের ডেমো সামনে রেখে পরীক্ষার মাধ্যমে বোঝানো হয় স্বর্ণ ব্যবসায়ীদের। অতিরিক্ত পুলিশ সুপার সম্ভব জৈন জানিয়েছেন, এই ডিভাইসের মাধ্যমে পরীক্ষা করে দেখা হচ্ছে সোনার দোকানে চুরি বা ডাকাতি রুখতে কিভাবে তা প্রয়োগ করা যায় তা নিয়ে আলোচনা করা হয় স্বর্ণ ব্যবসায়ীদের সঙ্গে। বঙ্গীয় স্বর্ণ শিল্পী ও স্বর্ণ ব্যবসায়ী সমিতির সম্পাদক উজ্জ্বল সরকার জানিয়েছেন, পুলিশের পক্ষ থেকে একটি ডিভাইসের পরীক্ষামূলক ব্যবহার দেখানো হয় স্বর্ণ ব্যবসায়ীদের। ওয়াইফাই কানেক্ট করে ডিভাইসটি বসানো থাকবে ইংরেজবাজার থানায়, তার সাথে বিভিন্ন দোকানের সঙ্গে কানেক্ট থাকবে সেই ডিভাইসটি। দুষ্কৃতীরা দোকানে ঢুকলে সেখান থেকে সুইচ টিপলেই জানতে পারবেন ইংরেজবাজার থানার পুলিশ। কোন এলাকা থেকে ডিভাইসের সুইচ টেপা হয়েছে তৎক্ষণাৎ সেখানে পৌঁছাবে পুলিশ। তবে সমস্তটাই পরীক্ষামূলকভাবে আলোচনা করা হয়েছে। ব্যবসায়ীদের সঙ্গে আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করা হবে।
আজকে আমাদের মূল বিষয় হচ্ছে যে আমাদের নিরাপত্তা নিয়ে ইংলিশবাজার থানা থেকে একটা অত্যাধুনিক যন্ত্র নিয়ে এসেছে। সেই যন্ত্রের মাধ্যমে আমাদেরকে আজকে অ্যাওয়ারনেস করলেন যে আমরা কি করে দোকানদাররা সেফটি সিকিউরিটি নিয়ে থাকবো, সেটা নিয়ে তার উপরেই আজকে বিশ্লেষণ করা হলো।
ডিভাইসটা কোথায় কোথায় থাকবে, কীভাবে অ্যালার্ট করবে?
এটা অ্যাকচুয়ালি যে ডিভাইসটা থাকবে, মেন ডিভাইসটা ইংলিশবাজার থানায় থাকবে, আর আমাদের কাছে তার একটা ওয়্যারলেস ছাড়া মানে দিয়ে দিয়ে একটা বোতাম আমাদের দোকানে থাকবে। আমরা যদি সেই বোতামটা টিপি, আমাদের দোকানে যদি কোনো রকম ইনসিডেন্ট ঘটে, সেই মুহূর্তে যদি আমরা বোতামটা টিপি, তাহলে সেই বোতাম টেপার সাথে সাথে ইংলিশবাজার থানায় সেই অ্যালার্মটা সেই দোকানের বেজে উঠবে। আর সেখানে দোকানের নাম এবং লোকেশানটাও দেখাবে, কোন দোকানে এটা বাজছে, কোন এলাকাতে বাজছে।
কতটা সুরক্ষিত মনে হচ্ছে?
এটা যদি হয় যে আমরা তো দেখতে পাচ্ছি যে আমাদের এখানে দিনে দুপুরে সবসময় ডাকাতি হচ্ছে, তো দিনের বেলায় যদি এরকম ধরনের কোনো দোকানে যদি এরকম ইনসিডেন্ট ঘটে তাহলে এটা হয়তো কার্যকরীই হবে।
আপনার নাম?
আমার নাম বঙ্গীয় স্বর্ণ ব্যবসায়ী সমিতির সম্পাদক উজ্জ্বল সরকার।